শিশু আদিবাকে ফুল দেওয়ার কথা বলে ডেকে নিয়ে যায় পাশের বাড়ির ইমন। সেই চার দিন ধরে নিখোঁজ আদিবার খোঁজ করে যাচ্ছিল পরিবার এবং এলাকাবাসী, এবং সেই ঘটনায় কিন্তু আজ চার দিন পর কিছুক্ষণ আগেই কিন্তু শিশু আদিবার মরদেহটি উদ্ধার করা হয়। কিভাবে ফুল দেওয়ার কথা বলে ডেকে নিয়ে এই অবুঝ শিশুটিকে হত্যা করা হয় সেটি আমরা জানবো। পড়াশোনা করো, ভালো কিছু শিখো।
দরকার আছে, ওই বাচ্চাটা বয়ানও আছে, তাদের ফ্যামিলিও খুব আতঙ্কে আছে। ওই বাচ্চাটা ওই বাচ্চাটা নিয়ে আসেন, ওই বাচ্চাটা একবারেরই অনেক আতঙ্ক আছে তাদের ফ্যামিলি। ওর বাবাও বাহিরে থাকে, ছোট বাচ্চা নয় বছরের, ওই বাচ্চা আতঙ্ক আছে। ওই বাচ্চাটা দেখছে, ওই বাচ্চাটার কারণে আজকে ওই জায়গায় মনে করেন ওই বাচ্চাটা বলছে, বাচ্চারা আছে, ওই বাচ্চাটা বলছে আপুরে ওদিকে নিয়ে গেছে ফুল দেওয়ার কথা বইলা।
বাচ্চাটা কই? বাচ্চাটা
ওই বাচ্চার মানে ওসি সাহেব ওই বাচ্চার কথা স্টেটমেন্ট নিয়েই রাত্রে ওকে অ্যারেস্ট করছে, রাত্রে বাসার থেকে না। এখানে ওসি সাহেব ছিল আর অগ আসামি ওই জায়গায় রাখছিল, কইছে কোনটায় মারছে, আট দশজন দাঁড়া করেছে এক সিরিয়ালে। পরে কইছে তুমি গিয়া দেখাও, ওই গিয়া বলছে ওনায় মারছে, হাত দিয়ে দেখাইছে ওই ছেলেটাই, মানে কে ডাক দিয়ে নিছে ওই বাচ্চাটার এখান থেকেই ওসি সাহেব রাত্রে অ্যারেস্ট করে নিয়ে গেছে। আমরা তীব্র নিন্দা জানাই, তার ফাঁসি চাই, যে তাদের সাথে জড়িত আছে তাদের সবাই আইনগত ফাঁসি চাই, এরই সবার ফাঁসি
সবার ফাঁসি চাই, সবার ফাঁসি চাই।
আচ্ছা, ওই ছোট বাচ্চাটা আছে, ছোট বাচ্চাটা
চাই।
আচ্ছা আছে ছোট বাচ্চা,
বাচ্চাটা
অর্থাৎ যেই বাচ্চাটা দেখিয়ে দিয়েছিলেন সেই যে বাচ্চা,
আর
ওর বাবা, বাচ্চাটার বাবা বাহিরে থাকে, ওদের ফ্যামিলি অনেক আতঙ্কে আছে, বাচ্চাটা কান্না করে, মানে বিভিন্ন জায়গাতে ফোন দিয়ে হুমকি বেড়া দিচ্ছে তাদেরকে।
অনেক আতঙ্ক আছে, অনেক আতঙ্ক আছে, এখন তাদের ফাঁসি চাই।
ওই ফ্যামিলির সাথে আপনারা একটু আশ্বাস দিয়ে যান তাদের ফ্যামিলিটা। এই বাচ্চাটা একটু এই বাচ্চাটা একটু আনার ব্যবস্থা করেন না।
অর্থাৎ আদিবার সাথে থাকা যে বান্ধবী ছিল সেই বান্ধবী কিন্তু দেখিয়ে দেয় আসলে ইমনকে যে ইমনই ডেকে নিয়ে গিয়েছিল আদিবাকে। এই ঘটনাটি কতটা নেক্কারজনক হলে চার দিন পর কত রহস্যের জট খুলে সেই মরদেহ উদ্ধার করা হয় এবং মতলব দক্ষিণ থানা পুলিশ তাকে উদ্ধার করেন।
না, ওসি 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 সাহেবের
এবং এবং আমরা কিন্তু সেই চিত্রটি দেখাচ্ছি। আর আদিবার সাথের বাচ্চাটাকে একটু যদি ডেকে দিতেন, যে একটু যদি আমরা আমরা দেখাবো, কিন্তু দেখেন যে চারপাশে এবং যে সড়ক সব জায়গাগুলোতেই কিন্তু আদিবার এই মৃত্যুর খবর শুনে, এভাবে হত্যার খবর শুনে কিন্তু আশেপাশের মানুষজন এভাবে ছুটে এসেছেন। এবং কতটা নিন্দনীয় কাজ হলে এভাবে একটি বাচ্চা মেয়েকে মাত্র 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 তৃতীয় শ্রেণীর একটি বাচ্চাকে এভাবে এভাবে নির্মমভাবে হত্যা করা হয়, এটি আসলে কোনোভাবেই তার পরিবার মেনে নিতে পারছেন না। ঘটনাস্থলে কিন্তু চাঁদপুরের যিনি পুলিশ সুপার রয়েছেন তিনি কিন্তু এসেছেন। আমরা জানিয়ে রাখতে চাই, চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলার উপাধি নায়েরগাঁও উত্তর যে ইউনিয়ন, সেই নায়েরগাঁও উত্তর ইউনিয়নেই কিন্তু এই নয় নং ওয়ার্ডে এই ঘটনাটি ঘটেছে। এবং এই যে পাঁচদোনা গ্রামটি রয়েছে সেই গ্রামের যে মানুষজন তারা কিন্তু এখনো পর্যন্ত যে আসামিরা রয়েছেন, যারা এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছেন, তাদের কিন্তু বিচার দাবি করছেন এবং আদিবার ঘরে কিন্তু প্রবেশ করেছে যিনি পুলিশ সুপার রয়েছেন এবং এর আগে কিন্তু তার পরিবারের সঙ্গে তিনি কথা বলেছেন এবং তিনি নিশ্চিত করেছেন যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হবে। আমরা আবারও জানিয়ে রাখতে চাই, গত সোমবার অর্থাৎ বিশ জানুয়ারি বিকেল চারটায় আদিবাকে ফুল দেওয়ার কথা বলে তার বান্ধবীর পাশ থেকে নিয়ে যাওয়া হয়, কিন্তু তার বান্ধবী যখন তার সঙ্গে যেতে চায় তখন ইমন বলে যে যদি তার বান্ধবী যায় তাহলে তাকে ফুল দেওয়া হবে না।
হ্যাঁ সাদা ভাই। হুম। এটা হচ্ছে আপনার চাঁদপুর জেলায়, বুঝছেন, মতলব দক্ষিণে।
আসলে কতটা অবুঝ শিশু হলে তাকে আসলে এভাবে ডেকে নিয়ে যেতে পারে, কিন্তু যাদের উদ্দেশ্য মন্তব্য যাদের উদ্দেশ্য একেবারে মন্দ ছিল তারা কিন্তু ঠিক তাদের ঠিক সেই উদ্দেশ্য সফল করার জন্যই কিন্তু নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, মতলব দক্ষিণে। আহ, মারছে হইছে আদিবার লাশের বাড়ির পাশের বাড়িতে নিয়ে মারছে। এই যে খবর পাইছি এখানে আসলাম, সাংবাদিকরা খবর না, আমি ওই এক প্রবাসীর কান্নাকাটি দেখে লাইভ দেখে তারপরে আমি মতলবে আসলাম আর কি।
এবং আদিবার যখন মরদেহ উদ্ধার করা হয়, যারা প্রত্যক্ষদর্শী ছিল, যেহেতু একেবারেই শিশু এবং শীতকাল, সেহেতু কিন্তু লাশটি কিন্তু পচে যায়নি, তবে লাশের উপর কিন্তু যে ক্ষতচিহ্ন, আঘাতের চিহ্ন, পাশবিক নির্যাতন করা হয়েছে বলে কিন্তু অনেকটাই সেই আভাসই পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মতলবে আছে। হ্যাঁ হ্যাঁ, চিহ্নিত হয়েছে দুইজন আসামি ধরা খাইছে, দুইজন, একজন ধরা খাইছে, দুইজন দুইজন দুইজন, হ্যাঁ হ্যাঁ, ঘটনার পরপরই।
তার সঙ্গে যে বাচ্চাটি ছিল, তার সঙ্গে যে বান্ধবীটি ছিল, সেই সেই বান্ধবীকে কিন্তু বান্ধবীর সঙ্গে আমরা একটু কথা বলার চেষ্টা করবো। সেই শিশুটিকে শিশুটিকে নিয়ে আসা হচ্ছে এবং তাকেও নানাভাবে, এই শিশুটি যদি না বলতো যে তাকে কারা ডেকে নিয়ে গিয়েছে, এখনো পর্যন্ত হয়তোবা অধরাই থেকে যেত এমন ন্যাক্কারজনক ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটার সাথে। তাদের
কোন আপনি কোন সমস্যা নেই, কি হয়েছে
আদিবাকে
ওরা নাতিন নিয়ে দায়িত্ব দায়িত্ব আবার দেখলে দাদা দাদা করে কোনো আর এদিকে হলে কি করলো না করলো কোন কি করলো আল্লাহ জানে।
কোন? আপনি কি বিচার চাননি? এটা কোন বিচার চাননি?
তারা বিচার চাই না করে, তার বিচার আমি উপযুক্ত বিচার চাই, বুঝলেন?
হ্যাঁ, কোন কন্ট্রোল পাবে ফাঁসি।
হ্যাঁ, ফাঁসি ফাঁসি মানে এটা উপযুক্ত বিচার। ও মারা গেছে, এই বিচার এই বিচারটা করবে, আমি ফাঁসি
কে কে আছে এটা জড়িত চাই আমরা।
আরো একজন রয়েছেন, একটু যদি বলতেন যে আপনারা কি চান আসলে এলাকাবাসী?
চাই তখন।
যে আদিবাকে যে ফুল কথা নিচে, আর যদি উপযুক্ত বিচার আমরা চাই সবাই পাঁচ জনাবাসী আপনার কাছে আপনারা ফাঁসি চাই, আমরা সবাই ফাঁসি চাননি ইনশাল্লাহ।
ফাঁসি চাই, কিছু চাই না, ফাঁসি চাই। জনগণের ফাঁসি চাই, যারা যারা জড়িত আছে তাকে সবার জড়িত
কেন কেন বাচ্চাটাকে এই কাজটা করলো, কেন হইতে পারে একটু
কেন করছে, কি ব্যাপারে, কোন শত্রু দ্বারা কারো কাজটা করছে, তার জন্য আমরা আজকে জীবন দেবো। তাকে জানে পাবো ছানো ফাঁসি দেবে। তারা লগে যারা যারা মারছে তার লগে যারা যারা জড়িত আছে তাকে ধরে মারবেন, ফাঁসি দেবেন।
কেন ও কি এই ছেলেটা কি মাদকাসক্ত নাকি, কেন
হ্যাঁ হ্যাঁ, মাদক তারা আরো কয়েকবার ধরছি,
হ্যাঁ
বাচ্চা মেয়েটাকে নিয়ে আসা হয়েছে, আমরা একটু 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 যদি সামনে নিয়ে আসতেন।
তারা কয়েকবার ধরে না মা বাকি করছি।
তার সঙ্গে যে বান্ধবী অর্থাৎ আদবির সঙ্গে
ও আইছে
আদিবার সঙ্গে থাকা যে বান্ধবী রয়েছে, সেই বান্ধবী ছিল যে দেখিয়ে দিয়েছিল যে আসলে আদিবাকে কে ইমন আসলে কিভাবে
লোক একটা লোক
দাদি।
কি
আমি আমার নাতিন যেমনে খুয়াইছে আপনাকে দ্বারা আমি এই চাই, আমি আর কিছু চাই না। আমার নাতিন যেমনে মাটি দিব তাহলে যথা জন এমনি মাটি চাই, আমি আর কিছু চাই না। আমি আজ চার দিন অনাহারি, আমার নাতিনের লেগে আমি পাগল। আমার নাতিন আসরের নাই, আসরের টাইমে আমার নাতিন আমার দ্বারা আইছে, আমার দ্বারতে আমার নাতিন আইতে আইতে এই টাইমে তো তারা কেমনে আমার নাতিন ওই গুঞ্জাইলো, আমি কইতাম পারতাম না। আমারে অনেক আজ চার দিনের মধ্যে আমি আজকে মানে আমার নাতিন মার করে দিল। তার বাবা কালকে রাত্রে আইয়া কয় আপনারা চব্বিশ ঘন্টার ভিতরে আমি আপনাকে মাইয়া দিলে আমার ছেলে দিবেন নি, আমরা কইছি হ দিব। তখন তখন দিছে, অনেক কোন ইয়াই দিছে, আপনাদের কাছে আমি সব কিছু মান্য, আমি আপনাদের কাছে আমি ফাঁসি চাই।
ওর সাথে কি আগে কোনো পূর্ব শত্রুতা ছিল?
না না, অগলগে কোনো পূর্ব শর্ত নাই। আমার নাতিন এটা খারাপ লোক, এটি এটি খারাপ লোক, এটি চুরিটা গাঞ্জা
এই যে গান দেখুন, গান দেখুন,
নেশা করে, ট্যাবলেট খায়, ইয়াবা ট্যাবলেট খায়, নেশা করে, খারাপ লোক, আর ফাঁসি চাই।
এটি কি বল চুরি করে, এটা চুরি করে, এটা চুরি করে।
কয়েকবার তারা
বাবাই মান্না নেয়, বাবাই কোনো শাসন করে না।
মারছে, কয়েকবার রাতে বারো বাজে ধরে
বাবা কালকে রাত্রে আমার ঘর আমার ফ্যামিলি সব বাইরে লাইতে লইছিল, বাবা কবিরাজ পুরকি গেলাম দিয়া বাবা সব মাইরা লাইতে লইছিল কালিয়া। আমার নাতি মইরা যায়, আমার নাতিন মইরা যায়, সবাই মইরা যায় গা। আপনারা আমারে উচিত বিচার কইরা দিবেন। আমার নাতি
তো প্রিয় দর্শক, আমরা যেমনটা জানাচ্ছিলাম যে যে আদিবা আদিবাকে ফুল দেওয়ার কথা বলে ডেকে নিয়ে যায় ইমন, এবং ইমনের সঙ্গে কারা ইমনের সঙ্গে কারা সহযোগী ছিল, সেই ইমনের সঙ্গে কারা সহযোগী ছিল অবশ্যই তাদেরকেও নিয়ে আসা হবে।
হ্যাঁ আমি
এভাবে একটি এভাবে একটি বাচ্চা এভাবে একটি বাচ্চা মেয়েকে আহ আসলে এত এত নির্মম ভাবে হত্যা করা হতে পারে সেটি আসলে কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয়। আসলে তার বাবা মা, তার বাবা কিন্তু একজন প্রবাসী, সেই প্রবাসী বাবা কিন্তু লাইভে এসে সবার কাছে আকুতি জানিয়েছিলেন যে তার
জায়গা নাই। এখন যাবেন? আচ্ছা শেষ করেন।
ঠিক সেই প্রবাসী বাবাও কিন্তু আকুতি আকুতি
আবার হুমকি দিতে আছে।
সেই আকুতি কিন্তু সেই আকুতি কিন্তু জানাচ্ছেন। এবং এভাবে তার বাবা কিন্তু বলছিল যে তার মেয়েকে যেভাবেই হোক খুঁজে বের করা হোক, কিন্তু এভাবে যে মেয়েকে মৃত বের করা হবে, মৃত লাশ উদ্ধার হবে, সেটি আসলে কোনোভাবেই তিনিও আসলে অনেকটাই অবাক হয়েছেন এবং তিনি কিন্তু তার জায়গা থেকে বিচার দাবি করেছেন। আমরা সেই চিত্রটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং আমরা আপনাদেরকে আবারও জানিয়ে রাখতে চাই, গত বিশ জানুয়ারি অর্থাৎ সোমবার বিকেলে আদিবা তার বান্ধবীর সঙ্গে খেলাধুলা করছিল, কিন্তু সেই বান্ধবীর সঙ্গে থাকাকালীন অবস্থায় কিন্তু আদিবাকে ডেকে নিয়ে যায় পাশের বাড়ির ইমন। বলা হয় যে তাকে ফুল দিবেন, কিন্তু তার বান্ধবী যখন সাথে যেতে চায় আদিবার সঙ্গে, আহ ইমন বলে যে তাকে নিয়ে যাওয়া হলে তাকে ফুল দেওয়া হবে না। ঠিক এমনটি বললে কিন্তু আদিবা আদিবাকে এটি বলে তার বান্ধবীকে সরিয়ে তাকে নিয়ে যাওয়া হয়। এরপর থেকে নিখোঁজ হয়ে যান আদিবা। আহ তারা কিন্তু পরিবারের জায়গা থেকে তাকে খোঁজাখুঁজি করা হয়, পুকুরের পাশ সহ বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির পরও আসলে আদিবার কোনো সন্ধান মেলে না। তার চার দিন পর যখন আহ পুলিশের জিজ্ঞাসাবাদের পর কিন্তু ক্লু বের হয় এবং এর এবং তার পাশেই যখন তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়, করার পর কিন্তু তাদেরকে জানানো হয় যে তাদেরকে জানানো হয় যে আদিবার লাশটি ঠিক কোন জায়গাটিতে রয়েছে। ঠিক তখনই কিন্তু এখানে এসে খোঁজ করার পর একেবারেই পাশেই খড়ের গাদার ভেতর থেকে ময়লা জায়গা থেকে তার লাশটি উদ্ধার হয় এবং সেখানে কিন্তু তার শরীরেও কিন্তু পাশবিক নির্যাতনের যে চিত্র সেটি কিন্তু দেখা গেছে। আমরা একটু আরো একজনের সঙ্গে একটু কথা বলতে চাই যে একটু যদি একটু যদি বলতেন যে আসলে লাশটি কিভাবে উদ্ধার হলো, কি কিভাবে কি হলো, একটু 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 যদি বলতেন।
এন কালকে তার ইমনের বাবা আইছে,
পরিচয় দেন, আপনি কি মেয়ের কি আজ এই লাশ মারা গেছে?
আমি মেয়ের দাদা, যে লাশ মারা গেছে লাশের দাদা আমি। কালকে ইমনের বাবা এন আইছে, এন আয়া এন সবারে কইতাছে, এই এন তো মনে করেন ষাট দিন ধরে এরকম মানুষ। ইমনের বাবা এ কইতাছে যে আমার যদি একটু সুযোগ দেন, তা আপনাকে তো মাইয়া হারানি গেছে, আপনাকে বুক খালি আছে, আমার তো ফোলা আমি কোর্টে গেলে দেখতে পারি, আপনাকে ওটা তো আর দেখেন না, তাহলে আমার একটু সুযোগ দিলে আমি ঘর গিয়ে একটু ইসিম কইরা চাইতারি যে মেয়েটা কোন দিকে আছে না আছে। তো লগে আরেকটা লোক আছিল, এক তো দেহ অসুবিধা কি, যদি আমার মাইয়া ভাইয়ালাই তাহলে আর তোমাকে লগে আমার কোনো ক্ষোভ নাই। তে ঘর গিয়া কি পড়ছে না পড়ছে কইতাম না, আধা ঘন্টা পরে মাইয়া যেটা মারা গেছে এটার বড় বোন এন ফইরা গেছে। ফইরা যাওয়ার পরে এরপর তো ডাক চিকুর দিছে, এর দশ মিনিট পরে তার বাইরা ফইরা গেছে। ফইরা গেছে। এরপর আমি এই লোকটারে খবর দিছি যে তুই যে তারে আনলি তে অনেক দেখ কি করছে। এরপর দেখি বেহেমিল্লা তারে ধরে আনছে, গ্রামবাসী আইছে, মেম্বার আইছে, মেম্বার আইয়া তারে চাপ সৃষ্টি করছে। তে লাস্টে কইছে যে আমি চব্বিশ ঘন্টার মধ্যে মেয়েটা আইনা দিতেছি। এখন মেয়েটা যেন পাইছে, এন আমরা যে কয়েকজন মানুষে গিয়ে কয়েকবার বিচারছি, এন কোনো লাশের কোনো চিহ্ন আসছিল না। আজকে এখানে লাশটা কইতে আসে।
আপনি কি মনে করেন যে ইমনের সাথে কে কে জড়িত থাকতে পারে?
ইমনের সাথে কে কে জড়িত আছিল এটা ইমনের চাপ দিলেই সম্পূর্ণ বাড়াইব, ইমন ইমনের রিমান্ডে দিলেই সবকিছু বাড়াইব।
এটা রিমান্ডে দিলেই পারে ওরা।
আপনাদের সাথে কি তাদের কোনো পূর্ব শত্রুতা ছিল?
না না না,
আমার সাথে ইমনের সাথে কোনো শত্রুতা ছিল না, যে কোনো এই কাজটাতে যে কোনো টাকার লোভে আর যেমনি করছে তে তে করছে,
তাহলে কেন সে এই কাজটা করলো?
নিশা খায়, খাইয়া খাইয়া
তে নিশা খাইয়া যে কোনো কাজে তে নিশা তো ট্যাবলেট খায় আগেই।
ট্যাবলেট খায়, গাঁজা খায়, এই নিশা খাইয়া এটা করছে।
তে গাঞ্জা খায়, ট্যাবলেট খায়, ইয়াবা খায়, এই গাঞ্জা খায় ট্যাবলেট খায় এই কাজ করছে, কোনো আগে কোনো শত্রুতা নাই।
তাহলেও কোনো শত্রুতা নাই।
আমরা সবাই তার ফাঁসি চাই, আমরা আবিদের হত্যার ফাঁসি চাই, আমগো এই আর কোনো কিছু না। তার লগে যারা যারা জড়িত সবার ফাঁসি।
আপনার নাতিনের শরীরে কি উদ্ধারের পর কি কোনো মানে কোনো ধরনের ক্ষত চিহ্ন, আঘাতের চিহ্ন?
না, আমার দেখায় না। আমি এই খালি লাশ দেখি আমি হেন হাটফিল করছি, আমার এন না পানি দিছে, এই এখন খালি আমি উঠছি।
ক্ষত বিক্ষত আছে।
ইমনের বাবা কি কবিরাজি করে নাকি?
ইমনের বাবা কবিরাজি করে, সব তার কুহুরি মজিব ফকির।
মজিব ফকির, মজিব ফকির
তার ছেলে যে এই ধরনের অপকর্ম করে সে এটা নিয়ন্ত্রণ করলো না?
সে সে জানে,
জানতো, আগে জানতো, আগে জানতো,
এটা সবাই জানে,
আগেই সবাই জানে,
জানতো,
গ্রামবাসী সবাই জানে,
নিয়ন্ত্রণ করতে পারতাছে না সে।
আগেও জানতো, সে আগেও জানতো।
এটা গ্রামবাসী সবাই জানে। যে বাবা কাইটা মানে বহুত কিছু কাইটা গ্রামবাসী সবাই জানে যে কয়েক জায়গায় কি বল এইটা সেইটা চুরি করে মানুষের, চুরি করে মোবাইল টোবাইল সব চুরি করছে। এটা অনেক বছর ধরে তারে ইয়া করা, এবং কি এই সেলিম চেয়ারম্যানের বালুর মাঠও তার বিচার করা হয়েছে, তার দেশের দিকে বাইর করে দেওয়া হয়েছে। তারপর তাতে এই আবার নতুন করে এই ঘটনা ঘটাইছে। আমরা সবাই হ্যাঁ তার ফাঁসি চাই, অন্য কোনো কিছু না। তার লগে যারা জড়িত তার ফাঁসি চাই। আর সবার কথা হলো তার লগে যারা যারা জড়িত আছে সবার দইরা ফাঁসি চাই আমরা, অন্য কোনো কিছু না। আমগো এই কথা, আর কিছু না।
সুপ্রিয় দর্শক, তারা যেমনটি জানাচ্ছিলেন যে আসলে এলাকাবাসী সবাই ক্ষিপ্ত হয়ে উঠেছেন, ক্ষিপ্ত হয়ে উঠেছেন তার পরিবারের উপর এবং বলছেন যে ইমনের বাবা গতকাল রাতে এসে তিনি যেহেতু কবিরাজি করেন সেহেতু আদিবার পরিবারের কয়েকজনের উপর ঝাড়ফুঁক বা এই ধরনের ঘটনা ঘটানোর পর তারা কিন্তু জ্ঞান হারান এবং এবং এখন এখন কই আছে উনি?
পলাইছে এখন পলাই গেছে, পলাই গেছে, সকালেই পলাই গেছে, পলাইছে,
পুলিশের সন্ধান পাই পলাইছে, পলাইছে, বাড়ি ছেড়ে গেছে গা,
তার পুরো ফ্যামিলি পলাইছে।
ওই পরিবারে কে কে আছে ওদের পরিবারে?
কেউ নাই, বাড়ি ঘর তালা।
মানে এমনিতে কারা আগে কারা কে কে ছিল?
তার মা আছে, ভাই।
আগে তার মা ছিল, ইমনের মা ছিল, তার বাপ ছিল, তার ভাই আছে বড় একটা। এই পরিবারের ভিতরে চারজন চারজনের ভিতরে এখন বাস।
আগে থেকে নানা ধরনের অপকর্মে জড়িত।
আগে না এইরকম বহুত ইয়ার ভিতরে জড়িত। আমাদের দেশের মোবাইল এর কথা মনে করেন টিবল এই মদ গাঁজা হয় সম্পূর্ণ ইয়ার ভিতরে হয়েছিল এরকম। বাবারও বহুত ইয়া দেওয়া হয়েছে, কিন্তু ওর বাপে শাসন করতে পারে নাই। আজকে মনে করেন এই চার দিন আবিদার এই ঘটনা তারা করছে।
সুপ্রিয় দর্শক, আমরা যেমনটি জানাচ্ছিলাম চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলার নায়েরগাঁও উত্তর ইউনিয়ন থেকে এবং এবং এখানেই কিন্তু আমরা সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। এখনো পর্যন্ত যেখানে আদিবার মৃতদেহটি পড়ে রয়েছে আমরা।